বিশ্বকাপ স্কোয়াড নিয়ে প্রতিবারই আলোচনা সমালোচনা হয়, সেই তুলনায় এবারের টি-20 বিশ্বকাপের স্কোয়াড নিয়ে খুব বেশি সমালোচনা করার জায়গা রাখেনি নির্বাচক প্যানেল। যেটুকু হয়েছে তা কেবলমাত্র সাইফুদ্দিনকে না রাখা নিয়ে, আবার সেখানেও রয়েছে ভিন্ন মত। কারো দৃষ্টিতে সাইফ থাকলে দলে ভারসাম্য থাকত, আবার কারো দৃষ্টিতে সাইফ না থাকায় দলে খুব একটা প্রভাব তৈরি হবে না। তাছাড়া ঘোষিত স্কোয়াড নিয়ে কাটা ছেঁড়ার সুযোগ নেই, বলা যায় সেরা দল নির্বাচন করেছে লিপু হান্নান রাজ্জাকরা। তবে শুধুমাত্র গোছানো দল নয়, এবারের বিশ্বকাপের যাত্রাটাও হয়েছে পরিপাটি। মনে করে দেখুন তো, এর আগে কখনো কি দেখেছেন বিশ্বকাপের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের নিয়ে এইভাবে গ্রুপ ফটো সেশন হতে? মনে করতে কষ্ট হয়ে যাবে। বেশি দূরের গল্প নয়, গত বছর ওডিআই বিশ্বকাপের কথা নিশ্চয়ই মনে আছে। তাড়াহুড়ো করে বিমানবন্দরের সামনে কোনো মতে সবাই দাঁড়িয়ে একটি ছবি তোলেন। তৎকালীন অধিনায়ক সাকিব ছিলেন ব্যাক বেঞ্চার। এবার তো তেমন কিছুই দেখা যায়নি, সবকিছু ছিল গোছানো এবং পরিপাটি। ভাবতে পারেন এটা আবার এমন কি? কিছু না ঠিক, তবে যে দলটা এইভাবে সুন্দরভাবে বিশ্বকাপ খেলতে দেশ থেকে বিদায় নিয়েছে তাদের জন্য শুভ কামনা জানানো কি খুব অন্যায় হবে? একদমই নয়। অন্তত যারা ক্রিকেটকে ভালোবাসেন তাদের এই দলের পাশে থাকা খুবই প্রয়োজন। হয়তো আপনার পছন্দের প্লেয়ারের সুযোগ হয়নি, তাই এই দলের অন্য ক্রিকেটাররা যেন খারাপ করে এমন চাওয়া নিয়ে খেলা দেখতে বসবেন, এতে কি কোনো লাভ হবে? কখনোই না। আর বিশ্বকাপ চলাকালীন সময়ে খারাপ খেললেও পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। তাই এসব মানসিকতা থেকে বের হয়ে যারা আছে তাদের সাপোর্ট করা উচিত, কারণ ব্যক্তি থেকে দেশ বড়। আর এই দলটার উপর বিশ্বাস রাখুন, সাকিব রিয়াদরা হতাশ করবে না। নিরপেক্ষভাবে চিন্তা করলে ব্যালেন্স একটি দল পাঠানো হয়েছে বিশ্বকাপের আসরে। এবারের বিশ্বকাপে বাংলাদেশ আছে ডি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে ৮ই জুন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে। এরপর ১০ই জুন নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে হাথুরু সিংহের শিষ্যরা। ১৩ই জুন তৃতীয় ম্যাচে কিংসটাউনে নেদারল্যান্ডসের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। একই ভেন্যুতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ১৬ই জুন নেপালের বিপক্ষে লড়বে শান্ত তাসকিনরা। বিশ্বকাপের আগে আরও ৫ ম্যাচ খেলতে পারবে লাল সবুজের প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্রের সঙ্গে ৩ ম্যাচের সিরিজ ছাড়া আছে দুটি প্রস্তুতি ম্যাচ। বুধবার দিবাগত রাত ১টা ৪০ মিনিটে এমিরেটস ফ্লাইটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে স্বপ্নযাত্রায় উড়াল দিয়েছে বাংলাদেশ। প্রতিবেশী রাষ্ট্রে গত বছর নিজেদের সবচেয়ে প্রিয় সংস্করণে স্বপ্নভঙ্গ হয়েছে। এবার সাদা বলের আরেকটি সংস্করণে যদি সেই স্বপ্ন পূরণ হয়, সেই অপেক্ষা থাকবে ক্রিকেট প্রেমীরা। Salman Abdullah, sports and news.